মেয়েটা একটা মনস্টারের প্রেমে পড়ে যায়, কিন্তু একই সাথে সে তার পুরাতন প্রেমিককেও ভুলতে পারছিল না। এখন কি করবে সে? বাকি জীবনে একসাথে থাকার জন্য সে কাকে বেছে নেবে, মনস্টারকে নাকি তার আগের ভালোবাসাকে? গল্পটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আর আপনাদের মধ্যে যারা ইন্ট্রোভার্ট আছেন তাদের আশা করি গল্পটা একটু বেশি ভালো লাগবে। এই মেয়েটার নাম লরা, আর সে এখন আছে একটা হাসপাতালে, কারণ তার ক্যান্সারের ট্রিটমেন্ট চলছিল। লরার ক্যান্সার ধরা পড়ার কিছুদিন পরেই তার বয়ফ্রেন্ড তার সাথে ব্রেকআপ করে ফেলে, কারণ লরা অসুস্থ হওয়ার পর থেকেই তার বয়ফ্রেন্ড জ্যাকবকেই লরার খেয়াল রাখতে হচ্ছিল। তাই সে নিজের জীবন আর ক্যারিয়ারকে এগিয়ে নিতে লরার সাথে ব্রেকআপ করে চলে যায়। কিন্তু বেচারা লরা তার এই খারাপ সময়ে জ্যাকবের ছেড়ে চলে যাওয়ায় মানসিকভাবে একদমই ভেঙে পড়ে, কারণ একে তো সে নিজেই আর বাঁচবে কিনা সেটা জানে না, তার উপর আবার ভালোবাসার মানুষটাও তাকে ছেড়ে চলে গেল। কিছুদিন ট্রিটমেন্ট করানোর পরে হাসপাতাল থেকে তাকে বাড়িতে পাঠানো হয়, আর হাসপাতাল থেকে তার আরেক বান্ধবী মেজি তাকে নিয়ে আসে। তারা লরার মায়ের বাড়িতে আসে। এই বাড়িতে লরা ছোটবেলায় বড় হয়েছে, কিন্তু তার মা মারা যাওয়ার পর থেকে এই বাড়িটা একদমই ফাঁকাই ছিল। আর ক্যান্সার ধরা পড়ার পরে লরা জানতো না সে আর কতদিন বাঁচবে বা তার সাথে কি হবে। তাই সে জীবনের এই কঠিন সময়ে তার শৈশবের স্মৃতির বাড়িটাতেই থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু বাড়িতে এসেও দুই বান্ধবী কথা বলার সময় লরা জ্যাকবের নাম শুনেই কান্না করতে শুরু করে। সে এখনো তার ব্রেকআপের কথাটাকে কিছুতেই ভুলতে পারছে না। মেজি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও লরার মন কিছুতেই ভালো হচ্ছিল না। তাই মেজি বাধ্য হয়ে তাকে রেখেই কাজে বেরিয়ে পড়ে। আর এভাবেই লরার একাকিত্বের দিনগুলো শুরু হয়। সে সারাটা দিন বাড়িতে একাই থাকে, প্রচুর খাওয়া দাওয়া করতে শুরু করে, একা একা মুভি দেখে, আবার কান্নাকাটি করে। আর তার কথা বলার মতো কেউ ছিল না। এজন্য মাঝে মাঝে সে অনলাইন থেকে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করে ডেলিভারি বয়দের সাথে কথা বলতো। একদিন সে নিজেকে এতটাই একা ফিল করছিল যে ডেলিভারি বয়কে জড়িয়ে ধরে। আশা করি বুঝতে পারছেন লরা কতটা একা ফিল করছিল। একদিন রাতে লরা যখন একা একা পিয়ানো বাজাচ্ছিল তখন তার আবারও জ্যাকবের কথা মনে পড়ে যায়, কারণ সে আর জ্যাকব প্রায়ই একসাথে বসে পিয়ানো বাজাতো। আসলে জ্যাকব একটা নাটক কোম্পানির মালিক, আর তারা সরাসরি থিয়েটারে স্টেজ পারফরমেন্স করে। জ্যাকব তার কোম্পানি লরাকে একবার ড্রামার লিড রোল অফার করেছিল। লরা যখন এসব কিছুই ভাবছিল ঠিক তখনই তার রুমের লাইটগুলো মিটমিট করতে থাকে। সে শুনতে পায় উপরের রুম থেকে কিছু একটা শব্দ আসছে, কিন্তু সে যখন জোরে জিজ্ঞেস করে কে উপরে, তখন কেউই উত্তর দেয় না।
পরের দিন সকালে দেখা যায় লরা ড্রয়িং রুমে সোফার উপর ঘুমিয়ে আছে, আর তার বান্ধবী এসে তাকে জানায় আজকে জ্যাকবের শো এর জন্য আজকে অডিশন হচ্ছে। তখন লরা বলে, আমি এই বিষয়ে কিছুই জানতাম না, হয়তো জ্যাকব আমাকে তার সাথে আর রাখতে চায় না। তখন নিজেই তার কথা শুনে বলে, হতে পারে তুমি এই ক্যান্সার থেকে রিকভার করছো, এই জন্য জ্যাকবের মনে হয়েছে তুমি শো না করে রেস্ট করাটাই ভালো হবে। এরপর লরা যায় হাসপাতালে তার রুটিন চেক আপ করাতে। হাসপাতাল থেকে লরা রাত্রে বাড়ি ফিরে আসে, আর বাড়িতে এসেই আবারও সেই একাকিত্ব। লরা শুয়ে শুয়ে জ্যাকব আর তাদের শোয়ের কথাই ভাবছিল। সে বেশ কিছুদিন ধরে জ্যাকবকে মেসেজ করে যাচ্ছিল, কিন্তু জ্যাকব তার মেসেজের কোনো উত্তর দেয় না। আর ঠিক আজকেও লরা জ্যাকবকে রিকোয়েস্ট করে একটা মেসেজ পাঠিয়েছে যে সে ওই শোটা করতে চায়, কিন্তু মেসেজ পাঠাতে যাবে তার আগেই আবারও সে উপরের রুম থেকে শব্দ শুনতে পায়। আর এবার লরা সাহস করে শব্দ কোথা থেকে আসছে সেটা দেখার জন্য উপরে উঠে আসে। সে তার রুমে এসে দেখতে পায় শব্দটা আলমারির ভেতর থেকে আসছে। খুব ভয়ে ভয়ে লরা যখন আলমারি খুলে ভেতরে তাকায়, প্রথমে সেখানে কিছুই দেখতে পায় না, কিন্তু কিছুক্ষণ পরে হঠাৎ করে আলমারির লাইট বন্ধ হয়ে যায়। আর পরের মুহূর্তেই লরা পিছনে ফিরে দেখে সেখানে একটা মনস্টার দাঁড়িয়ে আছে। ভয়ে লরা সেখান থেকে বের হয়ে পালানোর সময় জ্ঞান হারায়। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফেরে সে দেখে সে সোফার উপর শুয়ে আছে আর তার সামনেই মনস্টারটা বসে তার দিকে তাকিয়ে আছে। লরা তাকে দেখে আবারও চিৎকার করতে শুরু করে। মনস্টার তখন বলে, ঠিক আছে, তোমার ভয় পাওয়া শেষ হলে আমাকে জানাইও, তারপর আমরা কথা বলবো। আর যখন লরা থেমে যায়, মনস্টার তাকে জিজ্ঞেস করে, তোমার কি আমার কথা মনে নেই? তুমি যখন অনেক ছোট ছিলে তখন তোমার বেডের নিচে আমাকে দেখে তুমি ভয় পেয়ে গিয়েছিলে, আর যখন তুমি আরেকটু বড় হও তখন তোমাকে ডিস্টার্ব করা একটা ছেলেকে আমি মেরেছিলাম। কিন্তু লরা বলে, না, আমার তো তেমন কিছুই মনে পড়ছে না। মনস্টারটা তখন তাকে বলে, ঠিক আছে, মনে না পড়লে কিছুই করার নেই, কিন্তু তোমার এখন এখান থেকে চলে যেতে হবে, তাই ঝটপট ব্যাগ গুছিয়ে নাও, কারণ আমি এখন এখানে থাকি। লরা কাঁদতে কাঁদতে বলে, আমার যাওয়ার কোনো জায়গা নেই, এখান থেকে চলে গেলে আমাকে রাস্তায় থাকতে হবে। এটা বলে সে আরো কান্না করতে শুরু করে। মনস্টার তার কান্না শুনে তখন বলে, ঠিক আছে, কাঁদতে হবে না, কিন্তু মাত্র দুই সপ্তাহ সময় তোমাকে দিতে পারি, তারপর তোমাকে এখান থেকে চলে যেতেই হবে। কিন্তু এই দুই সপ্তাহ যতদিন তুমি এই বাড়িতে থাকবে সবকিছুতে আমার নিয়ম মেনেই তোমাকে থাকতে হবে, আর যদি তুমি ভুলেও কাউকে আমার কথা বলো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। এরপর থেকে শুরু হয় মনস্টার আর লরার একসাথে থাকার দিনগুলো। সকাল সকাল ঘুম থেকে উঠে এক ভয়ানক মনস্টারের চেহারা দেখা, ফ্রিজ থেকে কিছু খেতে গেলে সেটা কেড়ে নিয়ে মনস্টার নিজেই খেয়ে ফেলা, যে কোনো কাজ করতে গেলে সেখানে এসে বাধা দেওয়া, এসব কিছুই লরার জন্য স্বাভাবিক হয়ে যায়। প্রথম কিছুদিন তো তাদের ভেতরে অনেক রেষারেষি চলতে থাকে, কিন্তু একদিন রাতে যখন লরা বসে মুভি দেখছিল আর চিকেন খাচ্ছিল, মনিস্টার সেখানে এসে ঘুরঘুর করতে শুরু করে। আর একটু পর সে লড়ার চিকেনের দিকে তাকাচ্ছিল। লড়া জিজ্ঞেস করে, তুমি কি খাবে? কিন্তু মনিস্টার প্রথমে ভাব দেখিয়ে বলে, না, আমার ক্ষুধা নেই, আমি কেবল খেয়েছি। কিন্তু তার একটু পরেই সে চিকেনের প্যাকেট নিয়ে ঝাঁপিয়ে পড়ে। তারা দুজন একসাথে বসে মুভি দেখতে লাগে, কিন্তু মনিস্টারের এই মুভিটা ভালো লাগছিল না, তাই সে মুভি পাল্টে দেয়। তখন রাগ হয়ে লড়া সেখান থেকে উঠে যাচ্ছিল, কিন্তু মনিস্টার আবারও তার পছন্দের মুভি অন করে দেয়। এরপর তারা দুজনে এই ইমোশনাল মুভিটা দেখে একসাথে কাঁদতে থাকে। লড়ার থেকে বেশি এবার মনিস্টারটাই কাঁদতে ছিল, কিন্তু সে কিছুতেই স্বীকার করতে রাজি না যে সে কেঁদেছে। পরের দিন সকালে লড়া ঠিক করে সে জ্যাকবের শো এর জন্য অডিশন দিতে যাবে। মনিস্টার তার কাছে এসে বলে, আমার মনে হয় তুমি সবকিছু ঠিকঠাক ম্যানেজ করে নেবে। কিন্তু লড়া বলে, আমার মনে হয় না আমি চান্স পাবো। মনিস্টার বলে, ঠিক আছে, তাহলে যাওয়ার দরকার নেই। কিন্তু পরের দৃশ্যে আমরা দেখতে পাই লরা ঠিকই এসেছে অডিশন দিতে, আর সেখানে বিনা অ্যাপয়েন্টমেন্টেই বসে পড়ে অডিশন দিতে। আর এখানে অডিশন দিতে আসা মেয়েদের মধ্যে জ্যাকি নামের একটা ফেমাস অ্যাক্টরও ছিল। শো এর কাস্টিং ডিরেক্টর জ্যাকিকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর যখন লরার অডিশনের পালা আসে, সে অনেকদিন পর জ্যাকবকে সামনাসামনি দেখে নার্ভাস হয়ে যায়, আর সে ভালো মতো পারফর্ম করতে পারে না। তাছাড়াও সেখানে থাকা কোনো জাজেরই তার পারফরমেন্সের দিকে কোনো মনোযোগ ছিল না, তাই মন খারাপ করে সে আবারও বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে লরা একা শুয়ে যখন কথা বলছিল, তখন মনিস্টারটা তার বেডের নিচ থেকে বের হয়ে তার সাথে কথা বলে। সে বিভিন্ন কথা বলে লরার মন ভালো করার চেষ্টা করছিল। এমনকি মনিস্টারটা বলে, আমি অনেক ভালো একজন অ্যাক্টর। কিন্তু লরা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। তাই মনিস্টার তাকে উইলিয়াম শেক্সপিয়ারের একটা ড্রামা অ্যাক্টিং করে দেখানোর সিদ্ধান্ত নেয়। মনিস্টার অ্যাক্টিং শুরু করলে একটা সময় মনে হয় মনিস্টারটা যেন সত্যি সত্যি তার মনের কথা লরাকে খুলে বলেছে। তবে দুজনের মধ্যে একটা মুহূর্ত তৈরি হয়, কিন্তু ঠিক তখনই জ্যাকবের ফোন পেয়ে লরা ডিস্ট্রাক্ট হয়ে যায়। জ্যাকব ফোন করে লরাকে বলে, আমরা আমাদের শোয়ের লিড রোল জ্যাকিকে দিয়ে দিয়েছি। জ্যাকব তখন লরাকে বলে, তুমি তো অনেকদিন ধরেই এই রোল প্র্যাকটিস করছিলে, তাই যদি তুমি এসে জ্যাকিকে রোলটা বোঝাতে সাহায্য করতে তাহলে আমাদের হেল্প হতো। লরা এটা শুনে কোনো কিছু চিন্তা না করেই বলে দেয়, ঠিক আছে আমি করব। কিন্তু ফোন কেটে দিয়ে তার মনটা আবার খারাপ হয়ে যায়। তখন মনিস্টার সেখানে আসে আর লরার মন ভালো করতে সে জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করে। প্রথমে লরা অবাক হলেও কিছুক্ষণ পরে সেও মনিস্টারের সাথে যোগ দেয়, আর এতে তার মন কিছুটা হালকা হয়ে যায়। তারা দুজনে হাসতে হাসতে অনেক মজা করে। তারপরে লরা বলে, দেখতে দেখতে দুই সপ্তাহ কত দ্রুত শেষ হয়ে গেল, আমাকে এখনই এখান থেকে চলে যেতে হবে। তখন মনিস্টার তাকে বলে, তোমার যাওয়ার দরকার নেই, তুমি এখন এখানে থেকে যেতে পারো। পরের দিন লরা জ্যাকবের শোতে চলে আসে, আর সেখানেই তার সাথে জ্যাকিকে পরিচয় করিয়ে দেওয়া হয়।
জ্যাকব যে কিনা এই শো এর ডিরেক্টর ছিল, সে সবাইকে একবার করে সিন বুঝিয়ে দেয়। আর মিটিং শেষ হলে সে সবাইকে এই সপ্তাহে হ্যালোউইন পার্টিতে ইনভাইট করে। লরা বাড়ি ফিরে এসে মনিস্টারকে এই পার্টিতে তার সাথে যাওয়ার কথা বলে, কারণ সে বলে, দেখো তোমার এখানে যেতে হলে কোনো মেকআপের দরকার হবে না, এমনকি সবাই তোমার আসল রূপকে কস্টিউম মনে করেই অবাক হবে। কিন্তু মনিস্টার তাকে নিষেধ করে দেয়, বলে না না তুমি যাও, আমি ঘরের ভেতরেই ঠিক আছে, আর তাছাড়াও আমি তোমার এক্স বয়ফ্রেন্ডের সামনে তো যেতেই চায় না। মনিস্টারকে রিকোয়েস্ট করেও যখন তাকে রাজি করাতে পারে না, তখন লরা বলে, ঠিক আছে তাহলে তুমি আমার কস্টিউম দেখে বলবে আমাকে কেমন লাগছে। তারপর মনিস্টারকে নিচে বসিয়ে লরা উপর থেকে তার কস্টিউম পরে নেমে আসে। মনিস্টার লরার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল, সে বলে তোমাকে অনেক সুন্দর লাগছে। তারপর বাড়ি থেকে বের হয়ে লরা পার্টিতে চলে আসে, আর সেখানে এসে সে দেখে জ্যাকবের সাথে জ্যাকিও এসেছে। তারা দুজন এখানে একসাথে এসেছে। আর তাছাড়া জ্যাকবের আচরণে বোঝা যাচ্ছিল সে জ্যাকিকে পছন্দ করে। আর তারা দুজনেই লরাকে সাইডে রেখে নিজেরা সময় কাটাতে থাকে। লরা আবারও পার্টির ভিতরে একা হয়ে যায়, তার মন খারাপ হচ্ছিল। ঠিক তখনই পার্টিতে এন্ট্রি নেয় মনিস্টার। সে লরাকে তার সাথে ড্যান্স করার কথা বলে, লরাও রাজি হয়ে যায় আর মনিস্টারের সাথে একটা romantic গানে নাচতে থাকে। নাচার সময় তারা দুজনেই একে অপরের কাছে চলে আসে, কিন্তু তখনই লরা খেয়াল করে জ্যাকব আর জ্যাকি পার্টি সেরে সাইডে যাচ্ছে। এটা দেখে লরা নিজেকে কন্ট্রোল করতে না পেরে তাদের পেছন পেছন চলে আসে। সেখানে একটা অন্ধকার রুমের মধ্যে লরা দেখে তারা দুজনে ইন্টিমেট হচ্ছিল। এটা দেখে তার অনেক রাগ হয়। সে কিছুতেই বুঝতে পারছিল না জ্যাকব কিভাবে মাত্র কিছুদিনের মধ্যেই তাকে পুরোপুরি ভুলে গেল। তখন সেই মনিস্টারটা সেখানে আসে আর লরাকে রাগ করতে দেখে সে জ্যাকবকে সেখান থেকে ফেলে দেয়। এরপর তারা দুজন বাইরে বের হয়ে আসলে লরা বলতে থাকে, সবসময় আমার সাথেই এগুলো হয়, জ্যাকব কিভাবে পারলো আমার সাথে এটা করতে? তখন মনিস্টারটা তাকে বলে, তুমি এগুলো কি বলছো? যে তোমার সাথে হাসপাতালে ব্রেকআপ করেছে, কিন্তু তুমি এখনো তার পেছনে পড়ে আছো, তোমার নিজের কোনো আত্মসম্মান বোধ নেই? এটা শুনে লরা চিৎকার করে ওঠে আর সে রাগের মাথায় মনিস্টারকে কিস করে বসে। এরপর তারা দুজন আবারও বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরেই লরা আর মনিস্টার ইন্টিমেট হয়ে পড়ে। মানুষ আর দানবের এমন কাজ, কোন দিকে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ? যাই হোক, এরপর মনিস্টার পিয়ানো বাজাতে শুরু করে আর লরা তার সাথে তাল মিলিয়ে গান গায়। তারা দুজনে একসাথে অনেক খুশি থাকতে শুরু করে। আবার অন্যদিকে লরা শো এর সেটে এসে জ্যাকি আর জ্যাকবকে একসাথে দেখে হিংসা করতে থাকে। এর মধ্যে একদিন মনিস্টার লরার সাথে ডেটে যাওয়ার প্ল্যান করে, কিন্তু যেদিন তারা দুজনে ডেটে যাবে ঠিক সেদিনই জ্যাকি জানতে পারে যে লরা আর জ্যাকব এর আগে একসাথে ছিল, আর যে রোলটা এখন জ্যাকি করতে যাচ্ছে সেটা আগে লরার করার কথা ছিল। আর এগুলো শোনার পর জ্যাকি ভালোভাবে পারফর্ম করতে পারে না। জ্যাকব তখন এসে জ্যাকিকে একটু বেশি করে কথা শোনাতে শুরু করে। লরা তাকে থামানোর চেষ্টা করলে জ্যাকব বলে, তুমি আমাদের মধ্যে আসবে না, এটা তোমার রোল না। ব্যাস, সাথে সাথে লরার ভেতরের সব রাগ বাইরে চলে আসে। সে বলতে শুরু করে, আমি কেন বলবো না, এই রোলটা আগে আমার ছিল। তারপর সে সবার সামনে জ্যাকবের অ্যাক্টিং করে তাকে অপমান করতে শুরু করে। এসব কিছু শেষ হয়ে গেলে লরা তার বান্ধবী মেইজির উপর রেগে যায়। সে চিৎকার করে বলে, তুমিও আমার আসল বন্ধু না, তুমি সবসময় কিছুটা এগিয়ে এসে আমাকে একা ফেলে চলে যাও, আর আমার জীবনে কাউকে দরকার নেই। এটা শুনে মেইজি সেখান থেকে চলে যায়। তখন জ্যাকব লরার কাছে এসে তার সাথে কথা বলে। জ্যাকব বলে, দেখো লরা, আমি তোমাকে বলিনি এখানে এসে অডিশন দিতে, তুমি নিজের ইচ্ছায় এসেছো, যা কিছু হচ্ছে এটা তোমার সমস্যা, এতে আমার কিছুই করার নেই। তখন লরা বলে, হ্যাঁ, তুমি প্রথমে আমাকে লিড রোল দেওয়ার কথা বলে আমার সাহায্যে একটা গল্প লেখো, তারপর সেই রোলটা অন্য একজনকে দিয়ে দাও যার সাথে তোমার এখন সম্পর্ক চলছে। হ্যাঁ, আমি হ্যালোউইন পার্টিতে তোমাদের দুজনকে একসাথে দেখে ফেলেছিলাম, কিন্তু এই সব কিছুতে আমার কিছুই যায় আসার কথা না, কিন্তু তারপরও আমার যায় আসছে, কারণ আমি এখনো তোমাকে ভালোবাসি। এটা বলে লরা কেঁদে ফেলে। জ্যাকবও তার কথা শুনে লরার কাছে এসে তাকে কিস করে। আর তারপরে বাকিটাও আর থেমে থাকে না। ইয়োগা শেষ করে জ্যাকব লরাকে বলে, আমি আর আমার টিম সিদ্ধান্ত নিয়েছি তোমাকে এই শো থেকে বাদ দেওয়া হচ্ছে। এটা বলে জ্যাকব চলে যায়। কি হলো ব্যাপারটা? বাদ দেওয়ার নিউজটা তো প্রথমেই বলা যেত। যাই হোক, লরার তখন মনে পড়ে আজকে তো মনিস্টারের সাথে তার ডেট ছিল। সে দ্রুত বাড়ি ফিরে আসে। সে মনিস্টারকে খুঁজতে খুঁজতে উপরে চলে আসে, আর সেখানে আলমারির দরজা খোলা ছিল দেখে লরা ভেতরে ঢুকে যায়। আর সেখানে এসে একদমই অবাক হয়ে যায়, কারণ আলমারির অন্য পাশে মনিস্টারের একটা আলাদা রুম ছিল, আর সেখানে ছোটবেলা থেকে এই পর্যন্ত লরার হারিয়ে যাওয়া সব জিনিসগুলোই রাখা ছিল। মনিস্টার লরাকে দেখে জিজ্ঞেস করে, ও আচ্ছা, তুমি চলে এসেছো, আজকের প্র্যাকটিস মনে হচ্ছে অনেক দেরিতে শেষ হয়েছে। লরা বলে, হ্যাঁ। তারপর সে অন্যদিকে তাকায়। মনিস্টার তখন তাকে বলে, কি হয়েছে, তুমি আমার চোখের দিকে তাকিয়ে কথা বলছো না কেন? লরা বলে, কই কিছু না তো, আসলে আজকের দিনটাই খারাপ ছিল, আমাকে শো থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ আমি প্র্যাকটিসের সময় ঝগড়া করেছিলাম। তারপর লরা জ্যাকব আর তার ইন্টিমেট হওয়ার কথাটা মনিস্টারকে বলে দেয়। এটা শুনে মনিস্টার অনেক রেগে যায়। সে বলে, তুমি এমনটা কেন করলে? তুমি জানো না ওই লোকটা তোমাকে ভালোবাসে না, তাহলে তারপরেও কেন? তখন লরা চিৎকার করে বলতে থাকে, তুমি ভালোবাসার ব্যাপারে কি জানো? তুমি তো একটা মনিস্টার, যে কিনা এই বাড়ির আলমারির ভিতর লুকিয়ে থাকো। মনিস্টার তখন বলে, আমি লুকিয়েছিলাম না, তুমি আমাকে এখানে আটকে রেখে দিয়েছিলে। কিন্তু লরা তার কথা শুনে বাকিদের মতো মনিস্টারকেও অনেক বেশি কথা বলতে শুরু করে। মনিস্টার তখন বলে, যদি আমি এখানে না থাকতাম তাহলে তুমি এখনো একাই পড়ে থাকতে, সারাটা দিন কান্না করতে ইচ্ছা মতো, তোমাকে দেখার মতো কেউ থাকতো না। লরা তখন রেগে গিয়ে মনিস্টারকে বলে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে এগুলো কিভাবে বলো? আর তারপর সে দৌড়ে এসে মনিস্টারকে আবারও আলমারির ভিতর আটকে ফেলে, বাইরে থেকে আলমারির দরজা লাগিয়ে দেয়। আর ঠিক তখনই তার ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়, সে এর আগেও একবার এমনটা করেছে। কিছুক্ষণ পর মনিস্টার আর দরজা ধাক্কাধাক্কি করছিল না। তখন লরা দরজা খুলে দেখে ভেতরে মনিস্টার নেই, তার মানে সে চলে গেছে।
আর সে আবারও একাকিত্ব অনুভব করে এবং সে বুঝতে পারে সে ভুল করে ফেলেছে। তাই লরা বলতে থাকে, মনিস্টার তুমি কোথায়, ফিরে এসো। কিন্তু মনিস্টার আর ফিরে আসে না। পরের দিন লরা যখন হাসপাতালে যায় তার চেক আপের জন্য, সেখানে ডাক্তার তাকে একটা গুড নিউজ দেয়। ডাক্তার বলে তোমার ক্যান্সার পুরোপুরি ঠিক হয়ে গেছে। কিন্তু তারপরেও লরা কেন যেন এই খবরটা শুনেও খুশি হয় না। সে যখন বাসায় আসে তার ফোনে জ্যাকির মেসেজ আসে, জ্যাকি তার সাথে দেখা করতে চায়। লরা জ্যাকির সাথে দেখা করতে আসলে জ্যাকি তাকে সরি বলে। লরা বলে ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, যে কেউই যে কারোর সাথে রিলেশনে যেতে পারে। কিন্তু জ্যাকি অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিসের রিলেশনের কথা বলছো? লরা বলে তোমার আর জ্যাকবের। জ্যাকি তখন বলে না না, আমি তো কখনোই জ্যাকবের সাথে রিলেশনশিপে ছিলাম না, আমি তো এখানে তোমাকে সরি বলতে এসেছি তোমার রোলটা নিয়ে নেওয়ার জন্য। আমি যদি আগে জানতাম রোলটা তোমাকে নিয়ে লেখা হয়েছে তাহলে আমি কখনোই এটা করতাম না। এরপর জ্যাকি লরাকে একটা আইডিয়া দেয় জ্যাকবের শোটা নষ্ট করে দেওয়ার জন্য। তাই যেদিন শো হবে সেদিন জ্যাকি লুকিয়ে থিয়েটারে আসে আর সেখানে পেছনের দরজা দিয়ে ঢুকতে গিয়ে সিঁড়িঘরে জ্যাকব আর তার বান্ধবী মেইজিকে ইন্টিমেট অবস্থায় দেখে ফেলে। আসলে ওই দিন হ্যালোউইন পার্টিতে জ্যাকবের সাথে জ্যাকি না বরং মেইজি ছিল। মেইজি দৌড়ে লরার কাছে আসে আর বারবার তার কাছে মাপ চাইতে থাকে। সে বলে যে জ্যাকব আর আমি তোমাকে আমাদের বিষয়টা কিভাবে জানাবো সেটা বুঝতে পারছিলাম না, আর আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। কিন্তু লরা মেইজিকে বলে আমাকে একা থাকতে দাও, তুমি এখন আমার সামনে থেকে চলে গেলেই দুজনের জন্য ভালো হবে। এরপর শো শুরু হয়ে যায়, কিন্তু দেখা যায় এটা আসলে সেই শো ছিল না যেটা জ্যাকব রেডি করেছিল, এটা ছিল লরার শো। আর এখানে লড়াই শো এর লিড হয়ে পারফর্ম করতে শুরু করে। লরা অনেক সুন্দর পারফরমেন্স করে, কিন্তু জ্যাকব এটা দেখে রেগে যায়। তাই শো শেষ হওয়ার সাথে সাথেই সে দ্রুত লরার কাছে আসে আর তাকে জিজ্ঞেস করে তুমি এটা কেন করলে, আমার শো নষ্ট করার অধিকার তোমার নেই। এরপর সে লরার মুখের উপর চিৎকার করতে করতে বলতে থাকে আমি এখন কি করব যাতে তুমি আমার জীবন থেকে চলে যাও, আমি চাই তুমি আমাকে কখনো ডিস্টার্ব না করো। আমার এখানে শহরের সব থেকে বড় বড় মানুষেরা এসেছে, কিন্তু তুমি সবকিছু নষ্ট করে দিয়েছো, তোমার জন্য আমার ক্যারিয়ার নষ্ট হয়ে যেতে পারে। লরা তখন খুব ঠান্ডা হয়ে বলে আমার তাতে কিছু যায় আসে না, আর আমার সাথে উঁচু গলায় কথা বলো না, তা না হলে আমি তোমাকে এখানে মেরে ফেলবো। আর তখনই পেছন থেকে এন্ট্রি হয় মনিস্টারের। মনিস্টার সেখানে এসেই জ্যাকবকে মেরে ফেলে। লরা এসে মনিস্টারকে কিস করে, তাকে ফিরে পেয়ে লরা অনেক খুশি হয়। আর তখনই স্টেজের পর্দা খুলতে শুরু করে। আমরা দেখতে পাই স্টেজের উপরে এক সাইডে জ্যাকবের লাশ পড়ে আছে আর সেখানে আশেপাশে কোনো মনিস্টার নেই। আসলে সত্যিকারের মনিস্টার কখনো ছিলই না, এটা ছিল লরার কল্পনাতে। ছোটবেলা থেকেই সে যখনই চরম একাকিত্ব আর ডিপ্রেশনে ভুগত, তার ভেতরের রাগ জেদ, ক্ষোভ সবকিছুই মনস্টারের রূপ নিয়ে বাইরে বেরিয়ে আসতো। আর আজকে সে জ্যাকবকে নিজেই খুন করে ফেলেছে। দর্শক সারিতে বসে থাকা সবাই অনেক কনফিউজ হয়ে সামনে তাকিয়েছিল, কারণ তারা এখনো বুঝতে পারছিল না এটা কি নাটকের একটা অংশ নাকি সত্যি ঘটনা। আর এখানেই এই গল্পটা শেষ হয়ে যায়। তো এবার বলুন, আপনাদের কারো কাছে কি এমন কোনো ইমাজিনারি মনস্টার আছে, অথবা হতেও পারে এমন কোনো ভালো স্মৃতি যেটা আপনার একাকিত্ব দূর করে দেয়? গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। Till now, tata.